উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আনহু বলেন, লাকিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন দেখা হলো, ফাবতাদাতুহু, আমি ওনাদিকে হাত বাড়াইয়ে দিলাম, ফাআখাযতু বিয়াদিহি, ওনার হাতকে ধরলাম, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ বিমা নাজাতুল মুমিন, হাত ধরে কি কথা বলতেছেন, ঈমান ওনাদের ভিতরে কিভাবে মজবুত ছিল, আখিরাতের চিন্তা কিভাবে ওনাদেরকে অকুপাই করে রাখতো সব সময়। তিনি বলেন, আমি বললাম বিমা নাজাতুল মুমিন ইয়া রাসূলুল্লাহ, কিভাবে একজন মুমিনের নাজাত হবে আল্লাহর কাছে, আমাকে একটু বলবেন কি, কিভাবে আখিরাতে আল্লাহর কাছে মুক্তি পাওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরগুলো দিলেন, মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে আমরা সবাই শুনি, আমল করার চেষ্টা করি। তিনি বললেন, ইয়া উকবা ইবনে আমের, হ্যাঁ, ইয়া উকবা আখরেস লিসানাক, উকবা তাহলে তোমার জবানকে বোবা বানিয়ে ফেলো, বোবা মুখ বানাও, বোবা বানাও। বোবা মানে একদম কথাবার্তা চিরতরে বন্ধ করে দাও, সেটা তার অর্থ কি? হ্যাঁ বলেন, কম কথা বলো, কন্ট্রোল করো। কথা বেশি বলার মধ্যে ফজিলত বেশি না কম বলার মধ্যে ফজিলত বেশি? আমরা সবাই স্বীকার করি, বুঝি, আমল করি। আমাদের মন তো চায় কথা বেশি বলতে, কথা বেশি বললেই লাভ। ঝগড়া ফাসাদ লাগলে, তর্ক বিতর্ক লাগলে কথা বেশি বলি না কম বলি? বেশি বলি। আখরেস লিসানাক, কম বলার জন্য এমন শব্দ ব্যবহার করলেন যে জবানকে এত কন্ট্রোল করা লোকেরা যেন মনে করে এই লোকটা বোবা কিনা। ইয়া আল্লাহ, দরকার হলে বলো না, দরকার হলে বলো না। আর কি হাদিস কি বলেছে? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ইয়াকিন করে, বিশ্বাস করে, সে যেন ভালো কিছু বলা থাকলে বলুক, তা না হলে যেন চুপ করে থাকে, নাজাতের কারণ হয়ে যাবে তার। এক নম্বর কাজ দিলেন নাজাত পাওয়ার জন্য, কথা কম, জবানকে কন্ট্রোল, এই এক নম্বর। দুই নম্বর কি? ওয়াল ইয়াসা আকা বাইতাক, গতকালকের জুমায় আমরা খুতবায় বলেছি, ওয়াল ইয়াসা আকা বাইতাক, তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট জায়গা হয়ে যায়। তার মানে কি? বিনা প্রয়োজনে বেশি রাস্তাঘাটে, দোকানে পাটে, বাজারে ঘাটে ঘোরাফেরা করার দরকার নেই। মানুষের জন্য সেফ ঘরে থাকা বেশি। এই দেশের অবস্থায় আপনি বলেন, ঘরে থাকলে গুনাহ বেশি হবে না বাইরে আসলে গুনাহ বেশি হবে? কি কারণে বেশি হবে ব্যাখ্যা করে বুঝাইতে হবে।
চোখের গুনাহটা যে রাত দিন হয়ে যাচ্ছে, ঘরে থাকলে মাশাআল্লাহ সেফ। তবে টেলিভিশন একটা যন্ত্র একটা ঘরের মধ্যে ঢুকে আছে, ওইটা আবার আরেকখান দিয়ে আরেক বিপদ আছে। ঘরে বসে টেলিভিশন দেখার মধ্যে কোনো ফজিলত নাই, তাহলে ওই গুনাহ হতেই থাকবে। কিন্তু বিনা প্রয়োজনে রাস্তাঘাটে ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, আড্ডা দেওয়া, গল্প গুজব করা, এই কাজ না করে ঘরে থাকলেই অনেক ফায়দা। ঘরে থাকলে বসে দুই রাকাত নফল নামাজ পড়তে পারলাম, বসে একটু কোরআন তেলাওয়াত করতে পারলাম, হাদিস পড়লাম, তাফসির পড়লাম, তাফসিরের আলোচনা শুনলাম, রেকর্ড দেখলাম, রেকর্ড শুনলাম। বাইরে গেলে কত আড্ডা ফাড্ডা, কত গল্প গুজব, কত গীবত চগলখড়ি, কত চোখের গুনাহ, এগুলো থেকে আমরা সেফ হয়ে গেলাম। ঘরে সময় বেশি দেওয়ার মধ্যে অনেক ফায়দা। স্ত্রী অভিযোগ করবে না যে আমাকে সময় দিল না, স্ত্রীর সময় পাওয়ার হক আছে, পাওয়া বেচারি পেয়ে গেল। ছেলে মেয়েগুলো যাদের আছে, বাবা ঘরে থাকলে ছেলে মেয়েগুলোর লাভ বেশি হয় না ক্ষতি বেশি হয়? বেশি লোকই মাতলেন না, বেশি লোকই আওয়াজ দিলেন না। অনেকে মনে করেন ঘরে থাকলে ছেলে মেয়ে কি লাভ হবে। সুবহানাল্লাহ, আমি যদি এক ঘন্টা আগে ঘরে যেতে পারি, আধা ঘন্টা আগে যেতে পারি, আমি বুঝি আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ের অনেক লাভ আছে। খালি বসে থাকলে, ঘরে থাকলেই লাভ আছে। আপনারা অনেকে এটা ফিল করেছেন, ঠিক কিনা? বাবা থাকলে ছেলে মেয়ে অনেক কন্ট্রোল থাকে, লেখাপড়া একটু মনোযোগ দিতে চেষ্টা করে বেশি। মা মহিলা মানুষ, ছেলে মেয়েরাও বুঝে যে মা তো মহিলা, মহিলাদের মন নরম দুর্বল মানসিকভাবে, তো ওই তারা অ্যাডভান্টেজ নিয়ে নেয়, সুযোগ নিয়ে নেয়। এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনারা আড্ডা ফাড্ডা না দিয়ে ঘরে সময় দিবেন, বাচ্চা কাচ্চাগুলোকে পাহারা দেওয়া যাবে, বসে থাকেন, তাতেও অনেক ফায়দা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো যে কি দামি কথা, কত সায়েন্স, কত বিজ্ঞানের কথা তিনি বলেছেন এখানে। ঘরে থাকার মধ্যে এত ফায়দা আছে। হ্যাঁ, কাজকর্ম বাদ দিয়ে সারাদিন ঘরে বসে থাকা, ওইটা কথা বলছে নাকি? সংসার চালানো, দুনিয়া চালানো, দায়িত্ব পালন করা, দিনের দায়িত্ব, দুনিয়ার দায়িত্ব, দায়িত্ব যেগুলো আছে পালন করতে হবে, কিন্তু আড্ডা ফাড্ডা দেওয়ার জন্য ঘরে থাকা, বাইরে থাকা দরকার নাই, এই কথা বোঝানো হয়েছে। তো এইভাবে তিনি দ্বিতীয় মেসেজ দিলেন, ওয়ালিয়াসাকা বাইতুক, তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট জায়গা হয়ে যায়। ঘরে ভালো লাগে না, খালি কেমনে বাইরে হবে, কিছু লোক আছে ঘরে গেলেই মন খারাপ, ঘরটা তার জন্য জেলখানা হয়ে গেছে, বাইরে হয়ে চলে আসলে মনে হয় যেন শান্তি পাওয়া গেল, এটা উল্টা হয়ে গেল।
হাদিসে বলেছে ঘরে বেশি থাকার জন্য, প্রয়োজনীয় কাজকর্ম পরে। তিন নম্বর ওয়াবকা আলা খাতিআতিকা, এটাও গত জুমা আমরা বলেছি হাদিস থেকে, যে তোমার গুনার কথা মনে করে আল্লাহর কাছে বেশি করে কাঁদো, তাওবা করো, ইস্তিগফার করো, গুনাহগুলোর কথা মনে করো। পনেরো বছর বয়সে গুনাহ হয়েছে, বিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে, পঞ্চাশ বছর বয়সে, কোথায় কোথায় কি কি গুনাহ হয়েছে, বড় গুনাহ করার কথা তো সবাই মনে আছে, ওগুলোর কথা মনে করে আল্লাহর কাছে কাঁদো। এখন কথা শেষ হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীর হাত নিজে ধরলেন, এবার ধরে বললেন ফাআখাযা বিয়াদাইয়া, সাহাবী বলেন তিনি আমার হাত ধরলেন এবার। ফাকালা ইয়া উকবা ইবনে আমির আলা উআল্লিমুকা খায়রা সালাসি সুওয়ারিন উনজিলাত ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াজ জাবুর ওয়াল কুরআনিল আযীম। হে উকবা ইবনে আমির, এমন তিনটা সূরা, কোরআনের মহান তিনটা সূরা, the greatest সূরাস অফ কোরআন, শুধু কোরআন নয়, যত কিতাব আল্লাহ নাজিল করেছেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, সমস্ত কিতাবের বক্তব্য থেকে বাছাই করে সর্বশ্রেষ্ঠ তিনটে সূরার কথা কি তোমাকে আমি বলবো? ক্বালা কুলতু বালা জাআলানি আল্লাহু ফিদাক, ইয়া রাসূলুল্লাহ আমাকে অবশ্যই বলেন, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন আপনার খেদমতে আর বেশি করে করার জন্য, আমাকে বলেন প্লিজ, আমি তো এই কথা শোনার জন্যই আপনার সঙ্গ পাওয়ার জন্য অধীর আগ্রহে আছি। ক্বালা ফাআকরাআনি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পড়ে শোনালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে পড়লেন সূরা ফালাক, এরপরে পড়লেন পুরা সূরা আন-নাস। এই তিনটা সূরা তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনের মধ্যে নাজিল হওয়া সমস্ত সূরাগুলোর চেয়ে শ্রেষ্ঠ সূরা, সমস্ত সূরাগুলোর মধ্যে শ্রেষ্ঠ সূরা। তারপরে তিনি বললেন ইয়া উকবা লা তানসাহুন্না ওয়ালা তাবিত লাইলাতান হাত্তা তাকরাহুন্না। উকবা, এই সূরা তিনটা ভুলে যেও না কখনো, কোন রাত্র ঘুমিও না এই তিনটা সূরা না পড়ে। কত রাত্রে ঘুমিয়েছি আমরা তিনটা সূরা না পড়ে, বলেন দেখি? প্রায় রাত্রেই তো এই কাম করেছি না। এখন থেকে আর এই তিনটা সূরা না পড়ে ঘুমানো যাবে? তিনি বললেন যে খবরদার উকবা, এই তিনটা না সূরা না পড়ে ঘুমিও না। ক্বালা ফামা নাসিতুহুন্না মুনযু ক্বালা লা তানসাহুন্না। সাহাবী বলেন আমি আর কোনোদিন এই সূরাগুলো ভুলিনি যখন থেকে তিনি বলেছেন এই সূরা পড়া ভুলো না। ওমা বিত্তু লাইলাতান কাত্তু হাত্তা আকরাহুন্না, আর কোনদিন আর এক রাত্রও ঘুমাইনি এই তিনটা সূরা না পড়ে। ক্বালা উকবা সুম্মা লাকিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীদের কেমন আগ্রহ ছিল দ্বীন শিখার জন্য, দ্বীনের মহাব্বত আল্লাহ তাআলা এমন মজবুত করে দিয়েছিলেন, দুনিয়ার তুলনায় দ্বীনের কত বেশি জায়গা তাদের দিলে হয়েছিল। বলেন তিনি আবার এই একই হাদিসে বলছেন, আরেকদিন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পেয়ে গেলাম, সামনাসামনি দেখা হয়ে গেল, ফাবতাদাতুহু, ওনার হাতখানা ধরলাম মুসাফা করার জন্য, ধরে কি সহজে ছাড়ে নাকি, সুম্মা আখাস্তু বিয়াদিহি, হাতটা ধরলাম, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিফাওয়াদিল আমাল, ওই দিনকার আমলগুলো শুনে তো খুব ভালো লাগছে, আমল করছেন, বলে যে আজকে আমার কিছু ফজিলতের আমলের কথা শোনাবেন? আজকে আবার দরখাস্ত দিচ্ছেন। আমরা কখন দেখা হলে কাছে এইগুলো জিজ্ঞাসা করি। নবী রাসূল তো নাই ঠিকই, কিন্তু সেই জ্ঞান পৌঁছে দেওয়ার মতো তো এখনো টুটাফাটা আলেম ওলামা তো আছেন। আমরা কতক্ষণ জানার চেষ্টা করেছি এরকম দেখা হলে। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আখবিরনি ফাওয়াদিল আমাল, ফাকাল ইয়া উকবা সালমান কাতাক। আজকে ছোট ছোট তিনটা বাক্য দিয়ে দিলেন, তিনটা মেসেজ দিলেন। ইয়া উকবা সালমান কাতাক, উকবা তোমার সঙ্গে যে দুর্ব্যবহার করে, সম্পর্ক কাটে, তুমি তার সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করো। কাজটা কি সহজ না কঠিন? কঠিন। এত দুর্ব্যবহার করে, তার সঙ্গে আমি ভালো মানুষই দেখাই কেমনে, তার সঙ্গে ভালো ব্যবহার করি কেমনে, তার সঙ্গে কথা বলি কেমনে, তাকে সালাম দেই কেমনে, এগুলো আমাদের কষ্টের কারণ হয়ে যায়। দুই নম্বরে বললেন ও আতেমান হারামাকা, যে তোমাকে সবসময় বঞ্চিত করে তুমি তাকে দেওয়ার চেষ্টা করো। আমরা মনে করি সমান সমান না হলে পারি না, আমি আপনাকে যা দেই আপনিও আমাকে তা দিবেন, লেনদেন এভাবেই হবে, সবসময় আমি দেবো আপনি দেবেন না, আর আপনারা দেবো না, আমি কয়েকবার দিয়ে আসেন দেখছি না এই লোকের সঙ্গে হবে টবে না। এইরকম আমরা, আমি যেরকম করি সেও এরকম করে, তাহলে আমরা ভালোই ভালো ব্যবহার করতে পারি, কিন্তু একতরফা ভালো হতে পারি না। ইসলাম কি বলে? তুমি একতরফা ভালো থাকো। আপনি কি শুনছেন সে আমাকে কি করছে? আপনি কি শুনছেন আমি আমার প্রত্যেক ছেলে মেয়ের বিয়ে তাকে দাওয়াত দিলাম, তার মেয়ের বিয়েতে সে আমাকে দাওয়াত দিল না, আর কোনোদিন তাকে দাওয়াত দেব না।
এরকম আমাদের হয়ে যায়। ও আরিদ আম্মান যালামাকা, আর যে তোমার প্রতি জুলুম করে তার থেকে তুমি নিজেকে মুখ ফিরিয়ে নাও। তার অর্থ এই যে এইটা নিয়ে খসর খসর করা, তার সঙ্গে দেন দরবার করা, তার সঙ্গে এটা নিয়ে যুদ্ধ করতে থাকা, এগুলো বেশি ভালো কাজ না। কেউ যদি তোমাকে জুলুম করে, তুমি পাওয়ার সহজ বুদ্ধি থাকলে পাওয়ার চেষ্টা করো, কোর্ট কাছারি আছে, দেন দরবার আছে, কাউকে ধরা আছে, চেষ্টা করো। কিন্তু যদি দেখো যে না, সে জুলুম করে যায়, সে কোনো কোর্ট মানবে না, কাছারি মানবে না, আর কোর্ট কাছারিতে সবসময় দলিল প্রমাণ নিয়ে যাওয়াও যায় না, তারপর কোনো সমাজদার লোকের কথাও শুনবে না, সে তার জেদ নিয়ে আছে, সে তার তরিকা নিয়ে আছে, তাহলে আর এটা নিয়ে বেশি বাড়াবাড়ি না করে ইগনোর করো, খালাস। একজন ভালো মুসলমান এরকম কথায় কথায় যদি টক্কর শুরু করে দেয়, সবার সঙ্গে যদি এরকম এই তার লাগালাগি হয়ে যায়, তাহলে তার জীবনটা কি সহজ হবে? আর কঠিন হয়ে যাবে। পৃথিবীতে অনেক মানুষ আছে আপনাকে কষ্ট দেবে, এই জন্য মানুষের সঙ্গে ডিলিং এর কথাটা এই হাদিসে আছে। এইগুলা এগুলো সবচেয়ে ফজিলতের আমল। তিনটা কথা আবার মুখস্থ করি। যে ব্যক্তি আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, সম্পর্ক কেটে দেয়, আপনি তার সঙ্গে সম্পর্ক কাটবেন না, আপনি সম্পর্ক রাখার জন্য যতটুকুন পারা যায় চেষ্টা করুন। দুই নম্বরে, যে ব্যক্তি আপনাকে বঞ্চিত করে, আপনার হক আদায় করে না, আপনি তার হক আদায় করুন। আমাদের সমাজে অনেক স্বামী স্ত্রী দেন দরবার হয়, স্বামীর কমপ্লেন, স্ত্রী হক আদায় করে না, স্ত্রী তার কথা শুনে না, স্ত্রী কোনো কোঅপারেশন নাই, নন কোঅপারেশন, স্ত্রীর কথা কি কোনো দায়িত্ব পালন করে না, অনেক পয়েন্ট তার জমা হয়ে আছে। তো সে এরকম করে, আমি তার সঙ্গে ভালো ব্যবহার কেমন করব? সে ভালো হলে আমিও ভালো। এখানে তাহলে স্বামীকে একতরফা ভালো হয়ে দিতে হবে। স্ত্রী যদি কথা নাও শুনে, তারপরে সে ভালো স্বামী হিসাবে আল্লাহর কাছে চলে যাক। স্ত্রী যদি দেখে যে তার স্বামীটা ভালো নয়, তার প্রতি অবিচার করছে, তাহলে স্ত্রী চেষ্টা করবে তাকে সংশোধন করতে, না পারলে বেশি ঝগড়া ফাসাদ সারাদিন এটা নিয়ে খটর মটর না করে সে যদি সবরের সাথে আল্লাহর কাছে চলে যায়, স্ত্রীর জন্য আল্লাহর কাছে বিশাল মর্যাদার ব্যবস্থা রয়েছে। তাহলে এটাই হলো ও আতেমান হারামাকা, যে ব্যক্তি তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দাও। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি ঝগড়া ফাসাদ করে তোমার উপরে খামাকা প্যাচ লাগাই দেয়, তোমার প্রতি অভিযোগ করে, তোমার ব্যাপারে সঙ্গে সঙ্গে খামাকা ফিতনা ফাসাদ সৃষ্টি করতে আসে, তুমি তার থেকে নিরাপদে সরার চেষ্টা করো, নিরাপদ থাকার চেষ্টা করো, নিরাপদে চলে যাওয়ার চেষ্টা করো।